আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel Anjumara kitchen. আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা সহজ রেসিপি, সেটা হচ্ছে ছোলা ভুনা। আসন্ন রমজান মাসে এই ছোলা ভুনা ছাড়া আমাদের ইফতার যেন জমেই না। আর এই রমজান মাসে এই ছোলা ভুনার কাজটাকে অনেক বেশি সহজ করে দেওয়ার জন্যই আজ আমি শেয়ার করছি ফ্রোজেন পদ্ধতি সহ ছোলা ভুনার রেসিপি। চলুন তাহলে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি দুই কেজি ছোলার ডাল নিয়েছি। ছোলার ডাল বা ছোলার বুট যেটাই বলি না কেন, আমি এখানে দুই কেজি ছোলার বুট নিয়েছি। আর সেটাকে সারা রাত ভিজিয়ে রেখে, অর্থাৎ সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রেখে আমি এখন এটাকে পানি বদলিয়ে দুই তিনবার পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। বুটগুলো সেদ্ধ করার জন্য সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি পানি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করার সময়টা অনেক বেশি, আমার প্রায় সেদ্ধ করতে সময় লেগেছিল দুই ঘন্টা। মিডিয়াম লো হিটে এই বুটগুলো সেদ্ধ করে নিচ্ছি। দুই ঘন্টা পর ফিরে আসছি। এরই মাঝে আমি সেদ্ধ করে নিচ্ছি দশ বারোটা আলু। যেহেতু এই ছোলা বুটটা ভুনা করছি আলু দিয়ে, আলুটা দিলে হবে কি ছোলা বুটের অনেকটা গ্রেভি ভাব চলে আসে এবং খেতে অনেকটাই টেস্ট বাড়িয়ে দেয়। আর এই ছোলা বুটের আলুটা কেউ যদি স্কিপ করতে চায় তাও করতে পারে। এখন এক ঘন্টা পর ফিরে আসলাম, দেখে নিচ্ছি কি অবস্থা। দেখছি অনেকটাই পানি রয়েছে, আমার মনে হচ্ছে আরও বেশ খানিকটা সময় লাগবে। ফিরে আসলাম আরও এক ঘন্টা পর। দুই কেজি ছোলার বুট সেদ্ধ করতে সময় লেগেছে দুই ঘন্টা। পারফেক্টলি ছোলা বুটগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এভাবে একটু হাত দিয়ে দেখে নেবে ছোলাকে সিদ্ধ হয়েছে কিনা। আজকে ছোলা ভুনাটা আমি কড়াইতেই করব, আর কড়াইটা নিয়েছি বেশ বড় সড়ো, যাতে নাড়তে চাড়তে আমার কোনো রকমের প্রবলেম না হয়। এখানে মেজারমেন্ট কাপে দুই কাপ পরিমাণ তেল নিয়েছি। তেলের পরিমাণটা কেউ যদি একটু বেশি দিতে চান সেক্ষেত্রে দিতে পারেন, তবে আমি যেহেতু ফ্রোজেন করে রাখছি তেলের পরিমাণটা আমি একটু কম ব্যবহার করছি, কারণ ফ্রোজেন করা রান্নার ছোলাগুলো আমি যখন দ্বিতীয়বার রান্না করতে যাব সেই সময় আমি সামান্য তেল আর পানি দিয়েই কিন্তু রান্নাটা করব।
আর সেই ক্ষেত্রে আমি বলতে পারি দুই কেজি ছোলার বুট রান্না করার জন্য মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ তেল আমি এখানে এখন ব্যবহার করছি। তেলটা একটু হালকা গরম হয়ে আসলে এ পর্যায়ে দিয়ে নিচ্ছি দশ থেকে পনেরোটা শুকনা মরিচের ফালি, আর দিয়ে নিচ্ছি দুই টুকরো জৈত্রী, দিয়ে নিচ্ছি এলাচ দারচিনি। এই শুকনো ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি ফোড়ন দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি মেজারমেন্ট কাপে তিন কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিচ্ছি যাতে গ্রেভি ভাবটা ভালো আসে। পেঁয়াজটা হালকা সফট হয়ে আসলে এ পর্যায়ে দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে নিচ্ছি তিন চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এ পর্যায়ে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর উপর রান্নাটা অনেকাংশেই নির্ভর করে। মশলা ভালো কষানো হলে সেক্ষেত্রে রান্নার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। তবে লবণের ব্যাপারটা কিন্তু খেয়াল রাখবেন অবশ্যই, কারণ আমি ছোলা সেদ্ধর সময় সামান্য পরিমাণ লবণ দিয়ে ছোলাটা সেদ্ধ করেছিলাম। মশলা কষানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে নিচ্ছি ম্যাশ করা আলুগুলো, আর এই আলুগুলোকে ভাজা ভাজা করে নিচ্ছি। দুই মিনিটের মতো ম্যাশ করা আলুগুলোকে ভাজা ভাজা করার পরে এ পর্যায়ে দিয়ে নিচ্ছি সেদ্ধ করা ছোলা বুটগুলো। সেদ্ধ করা ছোলা বুটগুলো আমি একবারে দিব না, এতে করে মশলার সাথে ছোলা বুটগুলো মেশাতে একটু সমস্যা হয়ে যাবে। ছোলা বুটগুলো অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু আমি সামান্য পরিমাণ পানি ব্যবহার করেছি। খুব ভালোভাবে ছোলার বুটগুলো মিশিয়ে নিচ্ছি। আর খুব বেশি ভাজা ভাজা করব না, যেহেতু আমি এই ছোলা বুটগুলো ফ্রোজেন করে রাখছি, সেক্ষেত্রে আমি খুব বেশি ভাজা ভাজা করব না। সবগুলো ছোলা বুট মিশিয়ে নেওয়ার পরে একেবারে লাস্ট স্টেপে চলে এসেছি রান্নার। এ পর্যায়ে আমি দিয়ে নিচ্ছি ভেজে রাখা টালা জিরার গুঁড়া এক চা চামচ পরিমাণ এবং এক চা চামচ পরিমাণ দিয়ে নিচ্ছি পাঁচফোড়নের গুঁড়া। এই পাঁচফোড়ন আর টালা জিরার গুঁড়াটা দেওয়াতে ছোলা বুট ভুনার টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। আর দিয়ে নিচ্ছি দশ বারোটা কাঁচামরিচ কুচি।
এবার পরিবেশনের পালা। আমার ছোলা বুট একেবারেই রেডি। এটাকে পরিবেশন করতে পারেন এমনি এমনি, অথবা মুড়ির সাথেও এটা খেতে অনেক টেস্ট। শুরুতেই বলেছি ফ্রোজেনের টিপস সহ ছোলা বুটের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকে আমি দুই কেজি ছোলা বুটের থেকে বাইশ দিনের ছোলা বুট ফ্রোজেন করেছি। আর ফ্রোজেন করেছি ঠিক এইভাবে ছোট ছোট বক্স আকারে ফ্রোজেন করেছি, যাতে সহজেই বের করে আমি দ্বিতীয়বারের মতো রান্না করে নিতে পারি। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কারণ আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।